সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আপনারা যারা চট্টগ্রাম শহরের প্রাইম লোকেশন চট্টগ্রাম উত্তর খুলশীতে সরকারি লাইন গ্যাসের চুলা, পার্কিং সহ বিভিন্ন ধরনের নাগরিক সুযোগ সুবিধা নিয়ে বসবাসের জন্য বড় ফ্ল্যাট খুঁজতেছেন, আজকে তাদের জন্য ২৩৬৫ বর্গফুটের ইন্টেরিয়র ডিজাইন করা একটি ফ্ল্যাটের ভিডিও নিয়ে এসেছি।
এটা হচ্ছে ড্রয়িং, এটা হচ্ছে ডাইনিং,
ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত ভালো করে দেখবেন, বুঝবেন, শুনবেন। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সম্পূর্ণ ভিডিও না দেখে যোগাযোগ না করার জন্য অনুরোধ রইল। ১০ তলা বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় এই ফ্ল্যাটটির অবস্থান। বিল্ডিংটির আনুমানিক বয়স প্রায় ১২ বছর। ২৩৬৫ বর্গফুটের ইন্টেরিয়র ডিজাইন করা এই ফ্ল্যাটে আপনারা পাচ্ছেন তিনটি বেডরুম।
এটা কমন ডাইনিং,
আপনারা চাইলে আরেকটি বেডরুম করতে পারবেন। ৪টি বাথরুম, ৪টি ব্যালকনি, একটি কিচেন রুম, ডাইনিং রুম ও ড্রয়িং রুম আলাদা আলাদা, একটি লিভিং রুম।
এটা হচ্ছে কিচেন,
তাছাড়াও আপনারা পাচ্ছেন সরকারি লাইন গ্যাসের চুলার সুযোগ সুবিধা, পার্কিং, লিফট, জেনারেটর ও সুইমিং পুল সহ বিভিন্ন ধরনের নাগরিক সুযোগ সুবিধা। ১ কোটি ৯০ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যে মালিক পক্ষ এই প্লটটি বিক্রি করবেন। ১ কোটি ৯০ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যে এই মালিক পক্ষ এই প্লটটি বিক্রি করবেন।
এটা হচ্ছে লিভিং,
দেখুন আপনারা, এটা হচ্ছে লিভিং রুম, ব্যালকনি সহ প্রচুর আলো বাতাসের সুযোগ সুবিধা রয়েছে। একদম খোলামেলা পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন আপনারা।
এটা হচ্ছে মাস্টার বেড
আর এটা হচ্ছে বেডরুম, মাস্টার বেডরুমও বলতে পারেন, ইন্টেরিয়র করা।
with attach bathroom.
দেখুন আপনারা, এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুম।
এগুলো মালিক সব কাজ করাইছে, এগুলো বোর্ডিং টোডিং এগুলো লাগাইছে নতুন।
এটা হচ্ছে আরেকটি বেডরুম, ডাইনিং রুম।
আর এটা হচ্ছে আরেকটা রুম।
এটা হচ্ছে আরেকটি বেডরুম, ব্যালকনি সহ, অ্যাটাচ বাথরুম সহ। দেখুন আপনারা, এটা আরেকটি বেডরুম, ওয়াশরুম। হ্যালো ভিউয়ার্স, এটির সম্পর্কে আপনারা আরও বিস্তারিত জানার জন্য আমাদের দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।